আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই যে সমস্যাগুলো দেখা যায় সেই সমস্যার মোকাবিলা কি করে করব। বন্ধুরা, আমাদের শরীরে অসুখ আসে যখন আমাদের কোনো কিছু বেড়ে যায় বা কমে যায়। অর্থাৎ যদি আমাদের রক্তে সুগারের পরিমাণ বেড়ে যায় তাহলেই ডায়াবেটিস হয়, টেনশন বেড়ে যায় হাইপার টেনশন হয়, এবং থাইরয়েড গ্রন্থির প্রবলেম, হরমোনের কমে যাওয়া বেড়ে যাওয়া এগুলো হয়ে থাকে। বন্ধুরা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের যে সমস্ত জিনিস কমে যায় সেগুলো হচ্ছে হরমোন উৎপাদন কমে যায়, আমাদের হাড়ের ডেনসিটি অর্থাৎ ঘনত্ব কমে যায়, আমাদের স্মৃতিশক্তি কমে যায়, আমাদের হজম শক্তি কমে যায়, এই সমস্ত জিনিস কমে যায়। আর বেড়ে যায় কি বন্ধুরা? আমাদের টেনশন বেড়ে যায়, রক্তে গ্লুকোজ বা সুগারের পরিমাণ বেড়ে যায়, আর বেড়ে যায় বিভিন্ন অসুখ, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, আর্থ্রাইটিস, এই যে এই সমস্তগুলো বাড়তে থাকে। আমরা এগুলো কিভাবে নিয়ন্ত্রণ করব? আমরা আমাদের লাইফস্টাইল চেঞ্জ যদি করি, একইভাবে না চলি, অর্থাৎ অল্প বয়স যখন ছিল বা আমরা আমাদের যৌবনকালে যখন ছিলাম সেই অবস্থায় যেভাবে চলেছি সেভাবে চললে কিন্তু আমাদের হবে না। তার জন্য আমাদেরকে জীবন নিয়ন্ত্রণ করে চলতে হবে। বিশেষ করে 50 বছর বয়স হয়ে গেলে আমাদের কিন্তু সব কিছু কন্ট্রোল করে চলতে হবে। যেমন খাওয়া দাওয়ার মধ্যে আমরা চিনি, যাকে সাদা বিষ বলা হয়, সেগুলা আমরা খাবো না। তারপর তেলে ভাজা বা তেলে মশলা বেশি তরকারিতে খাবো না, তেল মশলা বেশি তরকারিতে খাবো না, এগুলা আমরা নিয়ন্ত্রণ করব।
আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পৃথিবীর প্রতি আকর্ষণ বাড়তে থাকে। কিন্তু বন্ধুরা, আমরা যদি চিন্তা করি তাহলে উচিত বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর উপর আকর্ষণ কমে যাওয়া, কারণ আমাদের এখন সময় শেষ হয়ে আসছে। তাই আমাদের সুস্থভাবে জীবনযাপন কিভাবে হয় সেই দিকেই আমাদের লক্ষ্য রাখতে হবে। যতদিন বেঁচে থাকি যেন স্বাধীনভাবে বেঁচে থাকি, পরনির্ভর না হয়ে যায়, পরজীবী হয়ে না বাঁচি, যেন আমার জীবনের চলার পথে যে সমস্ত কাজ সেগুলো আমরা নিজেই করতে পারি। তাই আমাদের বডিটা ফিট রাখতে হবে। সেই বডি ফিট রাখার জন্য আমাদের কি করতে হবে বন্ধুরা? আমাদেরকে শরীর চর্চা করতে হবে। শরীর চর্চা করতে হবে। যদি আমরা মনে করি শরীর চর্চা না করে, কোনো এক্সারসাইজ ব্যায়াম না করে সুস্থ থাকবো, সম্ভবই নয়, অসম্ভব ব্যাপার। তার কারণ তখন আমাদেরকে কি করতে হবে? ট্যাবলেট খেতে হবে, ওষুধ গিলতে হবে, হজমের জন্য ওষুধ, আবার টয়লেটের জন্য ওষুধ, খেতে পারছি না তার জন্য ওষুধ, বিভিন্ন টাইপের ওষুধ, ওষুধের ব্যাগ নিয়ে আমাদেরকে বসে থাকতে হবে। তাই সুস্থ থাকার কোনো শর্টকাট রাস্তা নেই। আমাদেরকে শরীর চর্চা, এক্সারসাইজ, ব্যায়াম অবশ্যই করতে হবে। বন্ধুরা, বেশি কথা না বলে আমাদের বয়স যাদের 50 হয়ে গেছে তাদের মিনিমাম যেগুলো করা উচিত সেগুলাই আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি বেশি ঝামেলায় যাব না। দুটো প্রাণায়াম, কিছু লাইট এক্সারসাইজ এবং একটা মেন এক্সারসাইজ, যাকে আমি বলি এক্সারসাইজের বাপ, অর্থাৎ সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গের এক্সারসাইজ হয়ে যায়, তাকে বলা হয় সূর্য নমস্কার। বন্ধুরা, নামের মধ্যেই অ্যালার্জি আছে। আমরা মুসলমানরা কিন্তু সূর্য নমস্কার নামটা শুনে আমরা অ্যালার্জিতে ভুগি। বন্ধুরা, সূর্য নমস্কার এটা একটা এক্সারসাইজ, আমরা এটি এক্সারসাইজ হিসেবেই নেব। এতে কোনো মন্ত্র বা বিশেষ ভঙ্গি যদি থাকে যা আমাদের ধর্ম বিরোধী হয়ে থাকে বা আমাদের ধর্মীয় আচরণে আঘাত আনে, তাহলে সেটা বাদ দিয়ে আমরা করতে পারি। এটা কিন্তু পারমিশন আছে, কারণ এক্সারসাইজে কেউ বাধা দিতে পারবে না। সে যাই হোক বন্ধুরা, প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কপালভাতি প্রাণায়াম। কপালভাতি প্রাণায়ামকে বলা হয়েছে অর্থাৎ কপালভাতি প্রাণায়াম যদি করি তাহলে আমাদের শরীরের সমস্ত মোটামুটি 99% অসুখ সেরে যায়। যেমন এখন লাইফ স্টাইল ডিজিজের মধ্যে সুগার, প্রেশার, থাইরয়েড মেনলি দেখা যায়, এইগুলো থেকে আমি রক্ষা পেয়ে যাব। চলে আসি কপালভাতি প্রাণায়াম কিভাবে করতে হয়। কপালভাতি প্রাণায়াম করার সময় প্রথমে বন্ধুরা আমরা এভাবে বসে যাব, এভাবে মেরুদণ্ডটাকে সোজা করে বসে যাব। তারপর মেরুদণ্ড সোজা হয়ে বসে যাব। হাত দুটোকে আমি যে কোনোভাবে রাখতে পারি, এভাবে রাখলে ভালো হয়। তারপর আমি যখন নিঃশ্বাসটা ত্যাগ করব তখন পেটটা ভিতরে যাবে, আর আমি যখন বায়ু গ্রহণ করব পেটটা বাইরে আসবে। এইভাবে করব আমরা কপালভাতি প্রাণায়াম। এই প্রাণায়ামটা আমরা 5 মিনিট থেকে 15 মিনিট পর্যন্ত প্র্যাকটিস করব। কিন্তু বন্ধুরা, এই প্রাণায়াম যদি আমি বেশি করি তাহলে কিন্তু আমার ঘাড় এবং কোমরে ব্যথা হতে পারে। তাই আমরা প্রাথমিক অবস্থায় 5 থেকে 10 মিনিট করব। এইভাবে আমরা করব কপালভাতি প্রাণায়াম। দ্বিতীয় প্রাণায়ামটা যেটা করব সেই প্রাণায়ামটার নাম হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম, ব্রিদিং এক্সারসাইজ। কিভাবে করব বন্ধুরা? হাতটাকে এভাবে নিব বা আমি যে কোনোভাবে নিতে পারি। প্রথমে আমি নাকটা বন্ধ করব, এইদিকে বন্ধ করলাম, আমি বাম নাক দিয়ে নিঃশ্বাস নিব, তারপরে আমি ডান নাক দিয়ে নিঃশ্বাস ছাড়বো। এই দাগ দিয়ে নিঃশ্বাস ছাড়লাম, আবার আমি ডান নাক দিয়েই নিঃশ্বাস নিব। তারপর বন্ধুরা আমি বাম নাক দিয়ে নিঃশ্বাস ছাড়বো। এভাবে আমি করতে থাকবো কন্টিনিউ অনুলোম বিলোম প্রাণায়াম। বন্ধুরা, এই প্রাণায়ামটা আমাদের ত্রিদোষ নাশ করে, অর্থাৎ আমাদের শরীরে যে কফ, পিত্ত এবং বায়ু ডিসব্যালেন্স হয়ে যায়, তার জন্য আমাদের রোগ হয়, সেটা কিন্তু ঠিক হয়ে যায়। এরপরে যেটা করব বন্ধুরা সেটা হচ্ছে কিছু লাইট এক্সারসাইজ। লাইট এক্সারসাইজ করার সময় কী করবো বন্ধুরা, আমি প্রথমে এভাবে পাকে ছড়িয়ে বসবো। ছড়িয়ে বসার পর আমি পায়ের আঙুল থেকে লাইট এক্সারসাইজ শুরু করব। প্রথমে এভাবে বসে যাব, তারপরে আঙুলটাকে এভাবে আমি করব।
কতবার করব? 20 বার মতো করব। তারপর আমি এটা করব, পুরো টান করব, আবার সোজা করে দেবো, আবার পুরো টান করব, আবার সোজা করব। এটা করব মোটামুটি 20 বার। তারপরে ক্লকওয়াইজ পাটাকে ঘোরাবো, অ্যান্টি ক্লকওয়াইজ আমি পাটা করবো। এভাবে আমি করব মোটামুটি 20 বার। তারপর আমাদের হাঁটু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হাঁটুর প্রবলেম দেখা যায়। এই হাঁটুটা করব, এভাবে আমি হাঁটুটা দোলাতে থাকবো। এটা মোটামুটি 50 বার করব। এরপরে আমি যেটা করব বন্ধুরা, সেটা হচ্ছে বাটারফ্লাই এক্সারসাইজ। বাটারফ্লাই এক্সারসাইজ কীভাবে করব? আমি প্রথমে পা দুটোকে এখানে নিয়ে আসবো, যে যার যতটুকু সম্ভব, তারপরে এভাবে দোলাতে থাকবো। এটা আমি এক্সারসাইজ করব মোটামুটি 50 বার। তারপরে এই পাটা দুটো পা সোজা করে নিলাম, এই পাটা এখানে রাখলাম। এটা এভাবে আমি চাপ দিব, বুকের কাছে নিয়ে আসবো, তারপরে চাপ দিয়ে সোজা করবো। এভাবে আমি এ পাটাও করব, এই এভাবে করব। তারপর যেটা করতে হবে সেটা বন্ধুরা, প্রথমে আমি পা দুটোকে এভাবে সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পর চাক্কি আসন বলা হয়। প্রথমে আমি নিঃশ্বাসটা ত্যাগ করবো, তখন এদিকে যাবো, আর নিঃশ্বাস গ্রহণ করে আমি এদিকে আসবো। ঠিক বিপরীতেও এভাবে করব। এটাও বন্ধুরা আমরা 20 বার করব। এই এক্সারসাইজটা আমি দুদিকে করব 20 বার 20 বার করে। তারপর পা দুটোকে এভাবে সরিয়ে দেবো, এখানে ধরবো, তারপর এইদিকে এভাবে করব। এটাও আমি 20 বার করব। হয়ে গেল আমার বডির নিচে এক্সারসাইজগুলো। এবার আমি করব আঙুল, হাতের আঙুলের এক্সারসাইজ। এগুলো হাত থেকে এভাবে করবো, হাতের এক্সারসাইজ হয়ে গেল। তারপর আমি কবজি করব। প্রত্যেকটা এক্সারসাইজ কিন্তু আমরা 20 বার করে করব। এবার বিপরীতে ঘোরাচ্ছি, এই, তারপরে এটা করব। এটা করার পর আমরা এটা করব। শর্টে সেরে দিচ্ছি বন্ধুরা, ভিডিওটা লম্বা হয়ে যাবে তাই শর্টে সেরে দিচ্ছি। এরপরে আমি হাত এভাবে ধরে এভাবে চাপবো, নিঃশ্বাস নিয়ে ঠেকাবো এখানটা।
এ হাতটা ধরেছিলাম, এবার আমি এ হাতটা ধরবো, একইভাবেই করব। তারপরে যেটা করব এই, এটা হচ্ছে লাইট এক্সারসাইজ, এগুলাকে শুষ্ক ব্যায়াম বলা হয়। তারপর আমরা বিপরীত দিকেও ঘোরাবো, হয়ে গেল। তারপরে এইটা করব, এদিকে এটা করব। এবার আমি কাঁধের জন্য করব। আমি হাত দিয়ে চাপ দিব মাথাকে, আর মাথা দিয়ে চাপ দিব হাতকে। এদিকেও করবো আমি একইভাবে। তারপর আমি হাত দুটোকে এইভাবে করে কপালে হাত রেখে করব, হাত দিয়ে চাপ দিব কপালে, আর কপাল দিয়ে চাপ দিব হাতকে। এই ঠিক একইভাবে আমি বিপরীত দিকে করব, অর্থাৎ পেছনে হাত রেখে করব। তারপর আমি এটা মুখটা ঠিক এভাবে বাঁধার পর চিবুকের কাছে হাত দিব। আমি চিবুক দিয়ে চাপ দিব হাতে এবং হাত দিয়ে চাপ দিব চিবুককে। বাস, হয়ে গেল আমার লাইট এক্সারসাইজ। এরপরে যেটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে সূর্য নমস্কার।
প্রথমে এইভাবে হাত দুটোকে তুলে পিছন দিকে নিয়ে যাব যতটা সম্ভব। আমি এটা করার সময় সাধ্যের বাইরে যাব না, যতটা সম্ভব। তারপর ধীরে ধীরে হাত দুটোকে সামনের দিকে ঝুঁকিয়ে প্রথমে পায়ের দুপাশে রাখব। তারপর যতদূর সম্ভব আমি আমার বুকটাকে থায়ের সঙ্গে লাগবো, মাথাটাকে হাঁটুর সঙ্গে লাগানোর চেষ্টা করব। তারপর পূর্বের অবস্থায় ফিরে আসব। আমি এইভাবে পাটাকে পিছনে রেখে সোজা টান টান করার চেষ্টা করব শরীরটাকে। তারপর দ্বিতীয় পা দিয়ে আসবো এবং আমি এইভাবে মাথাটা কিন্তু ঠেকানোর চেষ্টা করব, হাতটা টান টান অবস্থায় রাখবো। এরপর প্রথমে হাঁটু ঠেকানোর পর বুকটা ঠেকাবো, তারপর চিবুকটা ঠেকাবো। আমার নিতম্ব একটু উঁচু অবস্থায় থাকবে। এটা করার পর আমি ঠিক এই পজিশনে আসব। আমি যতদূর পারি কোমরটাকে নিচের দিকে চাপ দিয়ে আমার মাথাটা উপর দিকে তোলার চেষ্টা করব। ঠিক এভাবে কিছুক্ষণ থাকার পর আবার আমি এইভাবে হাতটাকে টান টান করব এবং মাথাটা ঠেকানোর চেষ্টা করব।
তারপর দ্বিতীয় পাটা বুকের কাছে নিয়ে এসে আমি মাথাটা উপর দিকে রেখে শরীরটা টান টান করার চেষ্টা করে এবার আমি এইভাবে আবার আমার হাঁটুতে মাথা ঠেকানোর চেষ্টা করব। ধীরে ধীরে পূর্ব অবস্থায় ফিরে আসব। তারপর হাত দুটোকে তুলে আমি পেছন দিকে যতটা সম্ভব ততটা আমি ব্যাক বেন্ড করার চেষ্টা করব, অর্থাৎ পেছন দিকে যাওয়ার চেষ্টা করব, পূর্বে অবস্থায় ফিরে আসব। এটা আমি কন্টিনিউ 10 মিনিট করব। এই হয়ে গেল সূর্য।
বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে আমার মনোবল বৃদ্ধি পাবে, ফলে নতুন নতুন ভিডিও করার আগ্রহ পাব বা আগ্রহ জন্মাবে। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।